হিন্দ, বন্দে মাতরম সকলকে। আমাদের ভাবা উচিত যে কখনো না কখনো যদি বাইরের রাজ্যে আমরা যাই অথবা বাইরের রাজ্যের লোক আমাদের আসে, তাহলে আমরা তাদের কীভাবে পরিচয় দেবো? এমন কোনো তো পরিচয় আমাদের রাজ্যে দিন দিন পরিচয় হারিয়ে ফেলছে। এটা আমাদের সবাইকে বোঝা উচিত। অন্য রাজ্যে যদি উন্নয়ন হয়, অনেক কিছু হয়, মহাকুম্ভ হয়, সেই নিয়ে মমতা ব্যানার্জি অনেক কিছু বলতে পারে, কিন্তু নিজেদের রাজ্যে একটা শিল্পর কিচ্ছু তৈরি করতে পারবে না। তিনি ব্যস্ত বাবরি মসজিদ নিয়ে, মমতা বেগম বাবরি মসজিদ নিয়ে ব্যস্ত। এদিকে সে নিজেদের রাজ্যে ইঞ্জিনিয়াররা 8-10 হাজার টাকা মাইনের জন্য, যেটাতে এই রাজ্য চলে না, সেই মাইনের জন্য বাইরে গিয়ে খাটছে, মরছে। এরকম হচ্ছে এই রাজ্যের অবস্থা। এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে এই রাজ্যের সাংসদরা, যাদেরকে আপনারা আপনারা ভোট দিয়ে আমাদের ট্যাক্সের টাকা যাদের চলে, সেই সাংসদরা, যারা জনপ্রতিনিধি বলে নিজেদেরকে, কিন্তু আসলে যারা দাদাগিরি করে, সেই সাংসদরা সংসদে বসে, বিধানসভায় বসে সিগারেট বিড়ি খায়। অর্থাৎ যাদেরকে আমরা ভরসা করে যাই, যারা বড় বড় সিদ্ধান্ত নেওয়া আমাদের রাজ্যের উন্নয়নের জন্য, তারা সংসদে বসে বিড়ি সিগারেট খায়। সব তৃণমূলের সাংসদ আর পশ্চিমবঙ্গের সাংসদ, এরকম পরিচয় হয়ে যাচ্ছে। এবং শুধু এইটাই না, রাজ্যে বিভিন্ন রকম ধর্ষণ কাণ্ড হয়েছে, তা সত্ত্বেও মমতা বেগম সেগুলো চাপা দেওয়ার চেষ্টা করছে। হিন্দুদের মসজিদ ভাঙচুর করা হচ্ছে, শেখ শাহজাহানের মতো বড় বড় নেতারা হিন্দু মহিলাদের গণধর্ষণ, হিন্দু মহিলাদের রেপ করে দিচ্ছে, তা সত্ত্বেও কেউ কিছু বলছে না। ফিরহাদ হাকিমের মতো লোকেরা বলছে কিছুদিন পর এটাকে মুসলিম বানিয়ে নেবো, আর 34% মুসলিম, কিছুদিন পর মুসলিমদের সংখ্যা বাড়বে। তা আপনাদের বোঝা উচিত যে কোন রাজ্যে আছে, এবং আমরা এবং আপনারাই পারি যে এই রাজ্যের অবস্থাটা ঠিকঠাক জায়গায় আনতে। সকলকে বলছি, ভোট দেওয়ার আগে ভেবে চিন্তে ভোট দেবেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন। কারো কথা প্রলোভনে আসবেন না, বর্তমান অবস্থা ভেবে নিজের সিদ্ধান্ত নিজে নেবেন। জয় হিন্দ।